বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী আগেই বিভিন্ন বিতর্কের সঙ্গে জড়িত থাকলেও আজকাল আবার আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। যুদ্ধ অপরাধের মামলার পর অনেকে ভাবছিলেন হয়তো এ দল আর জনমনে স্থান পাবে না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। সময়ের সঙ্গে জামাত আবার জনসাধারণের চোখে এসেছে এবং বিশেষ কিছু কারণে তাদের জনপ্রিয়তা ক্রমে বেড়ে চলছে। চলুন সহজভাবে পাঁচটি মূল কারণ দেখি, যে কারণে জামাতের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলছে। দর্শকবিন্দু, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দর্শকবিন্দু, এক নম্বর কারণ, তাদের আদর্শভিত্তিক রাজনীতি। অন্যান্য রাজনৈতিক দল অনেক সময় ক্ষমতার জন্য আদর্শ পরিবর্তন করে, আবার কোনো দল সময়ের সঙ্গে চন্দনীতি করে, কিন্তু জামাত দীর্ঘদিন ধরে ইসলামী মূল্যবোধ এবং নৈতিকতার উপর ভিত্তি করে তাদের রাজনীতি চালিয়ে এসেছে। তারা বলে, রাজনীতি শুধু ভোটের খেলা নয়, এটি একটি দায়িত্ব। এই ধারাবাহিকতা তাদের অন্য দল থেকে আলাদা করছে। বিশেষ করে গ্রামের মানুষ এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠী মনে করে জামাতের রাজনীতি ধর্মের সঙ্গে বিচ্ছিন্ন নয়, এজন্য তাদেরকে এখনো নৈতিকতার প্রতীক হিসেবে দেখে মানুষ। দ্বিতীয় কারণ হলো তাদের সাংগঠনিক কাঠামো এবং প্রশিক্ষিত নেতৃত্ব। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাতের অন্যতম শক্তি হলো তাদের সুসংগঠিত কমিটি। গ্রাম থেকে জেলা পর্যন্ত প্রতিটি স্তরে তাদের কার্যক্রম নিয়মিত, সদস্যরা প্রশিক্ষিত এবং সিদ্ধান্ত গ্রহণ হয় সংগঠনের নিয়ম অনুযায়ী, যেখানে অন্যান্য দল মৌসুমি রাজনীতির উপর নির্ভর করে। জামাত বছরের অধিকাংশ সময় সদস্যদের সঙ্গে সংযোগ রাখে। সভা, বই পড়া, প্রশিক্ষণ ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তারা রাজনৈতিকভাবে সচেতন থাকে। এই শক্তিশালী সংগঠনই তাদের দীর্ঘদিন টিকিয়ে থাকতে সাহায্য করছে। তৃতীয় কারণ হলো সামাজিক ও মানবিক কর্মকাণ্ড উপস্থিত। রাজনৈতিক কর্মকাণ্ডের বাহিরে জামাতের নেতাকর্মীরা দুর্যোগের সময় মাঠে থাকে। বন্যা, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন পরিস্থিতিতে তারা ত্রাণ বিতরণ করে, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায়। এই মানবিক কাজের কারণে সাধারণ মানুষ তাদের মনে স্থান দেয়। যদিও অনেকেই রাজনৈতিক দিক নিয়ে ভিন্নমত পোষণ করে, তাদের সামাজিক কার্যক্রম প্রশংসিত হয়। এভাবে তারা একটি নৈতিক ইমেজ তৈরি করছে, যা অনেক দল হারিয়ে ফেলছে। চতুর্থ কারণ হলো বিকল্প নেতৃত্বের অভাব এবং হতাশ জনগণ। বাংলাদেশে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ এবং বিএনপি পালাক্রমিক রাজনীতি মানুষকে ক্লান্ত করছে। ক্ষমতায় থাকা দল অন্য দলকে হ্যাঁ করার প্রবণতা দেখায়, যা সাধারণ মানুষের জন্য একঘেয়ে হয়ে গেছে। এই পরিস্থিতিতে জনগণ নতুন কোনো আদর্শিক, সেবামূলক এবং রাজনৈতিক বিকল্প খুঁজছে। এই সুযোগে জামাতকে অনেকে নতুন সম্ভাব্য বিকল্প হিসেবে দেখতে শুরু করছে, বিশেষ করে শিক্ষিত তরুণেরা, যারা পুরনো দুই দলের রাজনীতিতে হতাশ। পঞ্চম কারণ হলো নতুন প্রজন্মের মধ্যে ইসলামী চেতনার পুনর্জাগরণ। সোশ্যাল মিডিয়ায় ইসলামিক বিষয়ে কন্টেন্ট, বক্তৃতা, ধর্মভিত্তিক বার্তা তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
জামাতের আদর্শ এই প্রজন্মের সঙ্গে সংযোগ স্থাপন করছে। তারা মনে করে ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করেই রাজনীতি পরিচালনা করা যায়, যা দুর্নীতিমুক্ত এবং নৈতিক। যুবকেরা হয়তো সরাসরি রাজনৈতিকভাবে সক্রিয় না হলেও এই আদর্শের প্রতি আকৃষ্ট হয়। তারা ইসলামকে শুধু ধর্ম হিসাবে নয়, সমাজ ও রাষ্ট্র পরিচালনার একটি আদর্শিক পথ হিসেবে দেখছে। সারসংক্ষেপে বলা যায়, জামাতের জনপ্রিয়তা শুধু রাজনৈতিক স্লোগানের উপর নয়, এটি এসেছে তাদের দীর্ঘদিনের আদর্শভিত্তিক অবস্থান, সাংগঠনিক প্রচেষ্টা এবং মানবিক কর্মকাণ্ড ও ইসলামিক চেতনার সংমিশ্রণ থেকে। আনুষ্ঠানিক নির্বাচনে হয়তো তারা এখনও বড় ভূমিকা রাখতে পারেনি, কিন্তু জনমনে তাদের উপস্থিতি ক্রমে দৃঢ় হচ্ছে। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে তারা নৈতিকতা, আদর্শ এবং সামাজিক দায়িত্বের প্রতীক হিসেবে নতুন প্রভাব বিস্তার করবে। জামাত আজকাল রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মানুষের বিশ্বাস, সমাজসেবা এবং আদর্শিক অবস্থান মিলেমিশে তাদের জনপ্রিয়তা বাড়াচ্ছে।